আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি সেলাই মেশিন দিয়ে বিভিন্ন ডিজাইনের নকশিকাঁথার ডিজাইন শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। আর কিভাবে আমি সেলাই করেছি, আপনারাও কিভাবে সেলাই করবেন সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই থাকুন আমার এই বিভিন্ন ডিজাইনের নকশিকাঁথার ডিজাইন। আজকের এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন অনেক অনেক সুন্দর। আর আমি যতগুলো ডিজাইন করেছি প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক পছন্দ করে এবং আপনারাও কিন্তু ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এই সেলাইটা কতটা সুন্দর। আর আপনারা অবশ্যই আমাকে এই সেলাইগুলো শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু প্রতিদিন আপনাদের মাঝে আমি বিভিন্ন ডিজাইনের নকশিকাঁথা সেলাই শেয়ার করব। তো আপনাদের যদি আমি সাড়া পাই তাহলে কিন্তু আমার ভিডিওগুলো শেয়ার করতে আমি উৎসাহিত হব। তো যাই হোক, এক একটা কাঁথায় কিন্তু এক এক রকম ডিজাইন করা হয়েছে, তো এক এক কালারের সুতা দিয়ে করা হয়েছে। আর নকশি কাঁথা আমি যতগুলো সেলাই করেছি আসলে নাম দেওয়া অত নাম আমি আসলে দিতে পারবো না, কারণ এক একটা ডিজাইন এক এক রকমের আর নাম দেওয়াও কিন্তু ওইভাবে পসিবল না। তো যখন যেটা আমার মন চাইছে যেরকম সেরকম করেই কিন্তু আমি সেলাই করেছি। নকশি কাঁথা মূলত মানে ভাবনার বিষয়। যত আমি নকশি কাঁথা করেছি অনেক ডিজাইনের নকশি কাঁথা আমি সেলাই করতে পারি সেলাই মেশিন দিয়ে। প্রায় আড়াইশো তিনশোর মতো ডিজাইন আমার সেলাই করা অলরেডি আছে বাসায়, কিন্তু আসলে আমি ওইভাবে আপনাদের মাঝে সেলাই শেয়ার করার সময় পাই না জন্যই সে শেয়ার করতে পারি নাই। আর আপনারা যদি আমাকে বলেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনারা সেলাই শিখতে চান কি না। আর আমি আমার একটা চ্যানেল ছিল, যে চ্যানেলে আমি সেলাইয়ের ভিডিও ছাড়তাম। তো ওই চ্যানেলটা আমি কোনো একটা কারণে সেল করে দিয়েছিলাম, নাম ছিল রকমারি সেলাই ঘর। তো কোনো একটা কারণে আসলে আমি সেল করে দেওয়া হয়েছিল। তো এখন আমি আমার এই নতুন চ্যানেলে আপনাদের মাঝে আমি বিভিন্ন ডিজাইনের নকশিকাঁথা সেলাই শেয়ার করব। তো অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন প্রতিদিন নিয়মিত এবং আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর মেয়েরা কম বেশি আসলে বাসায় বসে থাকার চেয়ে প্রত্যেকটা ঘরে তো সেলাই মেশিন আছে, তো ঘরে বসে থাকার চেয়ে কিন্তু বিভিন্ন ডিজাইনের নকশিকাঁথা সেলাই নিজের জন্য করা যায়। হয়তো অর্ডারের, আমি যেরকম অর্ডারের কাজ করি এরকম করলেও কিন্তু বাসায় বসে থেকে কিছু ইনকাম করা সম্ভব। শুধুমাত্র কিছু ইনকাম না, অনেকটা ইনকাম করা যায়, নিজে পায়ে দাঁড়ানো যায়, স্বাবলম্বী হওয়া যায়। তো অনেকে আছেন পড়াশোনা করে কিন্তু বাসায় চাকরি বাকরির জন্য হতাশ হয়ে পড়েছেন। তো এরকম বিভিন্ন ডিজাইন করে যদি আপনারা সেল করেন কিংবা অর্ডারের কাজ করেন তাহলে কিন্তু একটা চাকরির চেয়েও ভালো কিন্তু কিছু করা সম্ভব। এজন্য আসলে ধৈর্য সহকারে কাজগুলো করতে হবে এবং শিখতে হবে।
আর আমার আজকের এই ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসলে আমি সেভাবে আপনাদের বোঝাতে পারি কিনা জানি না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন আমার ভিডিওটি। যাই হোক, আমি যতগুলো ডিজাইন দেখাচ্ছি সবগুলোই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর বেশিরভাগ খয়েরি, কালো এগুলোর উপরে কিন্তু ডিজাইন বেশি ভালো লাগে। লিমন কালার সুতা দিলে খয়েরির উপর কিন্তু অনেক সুন্দর লাগে। আর সুতা আমি সবসময় ববিনের সুতা ব্যবহার করি। তো আপনারা যদি চান যে কী সুতা আমি ব্যবহার করি, অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের একদিন শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যাই হোক, কার কার বাসায় মেশিন আছে সেলাই শিখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে সেটাও জানিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে এই কাঁথাগুলো কিন্তু ছোটোর উপরে আমি করেছি, আপনারা চাইলে বড় কাঁথার উপরে কিন্তু করতে পারেন। তো ছোটোর উপরে করা হয়েছে এজন্যই যে যাতে সেলাইটা মানে ডিজাইনটা তাড়াতাড়ি করে আমি দেখাতে পারি আপনাদের মাঝে, এজন্যই কিন্তু মূলত করা হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।